আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। পুরোটা ভিডিও কন্টিনিউ করার পর এই ভিডিও থেকে কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে যায় তো আপনারা সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, টপ সিস্টেমের পাতা টপ অনেক বেশি সুন্দর, এক আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, চেন সিস্টেমের। এই কানের দুলের প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০ টাকা, ২ আনা ৩ রতি ওজন রয়েছে। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, গোল ঝুমকা ডিজাইনের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের রয়েছে, পাতা সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে একজোড়া মিনি কানের দুল রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের, ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর, নিচে চেন সিস্টেম করা রয়েছে। এই কানের দুলের ওজন রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুল জোড়া অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, ডাবল ফুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০ টাকা। এর পরবর্তীতে রিং কানের দুল রয়েছে ১ আনার মধ্যে। অনেকে ছোট বেবিদের রিং কানের দুল পছন্দ করেন, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই সিরিয়ালে প্রায় ২ জোড়ার মতো কানের দুল রয়েছে। প্রতিটার ওজন হবে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০ টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, এই ডিজাইনটা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের মধ্যে ৪ কোনা। এই কানের দুল ওজন হচ্ছে এখানে ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এই কানের দুলটা বর্তমানে অনেক বেশি ভাইরাল, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া ইউনিক ডিজাইনের কানের দুল রয়েছে, নিচে চেন সিস্টেম। এই কানের দুলের ওজন ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, র্যাপ সিস্টেমের, কানের দুলের ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ডিজাইনটা দেখুন, অনেক বেশি সুন্দর। এই কানের দুলের নিচে কিন্তু ঝুমকা দেওয়া আছে, ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২২,৫০০ টাকা। এরপর খুবই কিউট একজোড়া মিনি কানের দুল রয়েছে, কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক। এই কানের দুলের ওজন হচ্ছে ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া মিনি কানের দুল রয়েছে, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,০০০ টাকা। এরপর এখানে ৩ আনার একজোড়া সুসুতা কানের দুল রয়েছে, প্রাইস পড়বে ৭,০০০ টাকা। এর পরবর্তীতে একজোড়া লম্বা কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পাতা কানের দুল রয়েছে, আবার নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুল ওজনটা একটু বেশি, ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা।
এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটার ওজন হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া ভাইরাল কানের দুল রয়েছে, নিচে আবার চেন সিস্টেম করা আছে। এই কানের দুল ওজন হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এর পরবর্তীতে এখানে দুই জোড়া বিদেশি কানের দুল রয়েছে। কানের দুলগুলোর ওজন হচ্ছে ৪ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 37,000 টাকা।